Hello everyone, good morning, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজকে হচ্ছে ওয়েডনেসডে, আর ওয়েডনেসডে মানেই তো স্কুল অফিস সব কিছুই রয়েছে। তো মিঠাই চলেও গেছে স্কুলে, তো ওকে স্কুলে দিয়ে আমি চলে এসেছি। এসেই প্রথমে যেটা করেছি সেটা হচ্ছে ব্রেকফাস্ট করে নিয়েছি। তো এবারে কোনো কাজকর্মে হাত লাগাইনি, তো এবার ভাবছি আস্তে আস্তে কাজকর্মগুলো সারবো, কারণ রান্না বান্না করতে হবে। কিছুই রান্না বান্না মানে নেই, অনেক সময় হয় আমার ফ্রিজে টুকটাক থাকে, আজকে কিছুই নেই, তো সব কিছুই করতে হবে। তো যেটা করব আজকে ভাবছি রয়েছে ভিন্ডি আর ভিন্ডি আর ফ্রিজে রয়েছে চিংড়ি। তো চলো ভিন্ডিটা চিংড়ি দিয়ে করে ফেলি আর দেখি কি কি করা যায়। তো চলো রান্নাঘরে যাই।
তো আমি রান্নাঘরে চলে এসেছি, আর এদিকে দেখো কড়াইটাও বসিয়ে দিয়েছি, কড়াইটা হালকা গরমও হয়ে গেছে। আর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। আর এই রান্নাটাতে আমি যেটা ইউজ করব সেটা হচ্ছে পাঁচ ফোড়ন। তো ফোড়নটা থেকে সুন্দর একটা গন্ধ বেরিয়ে গেছে, তো আমি এই জন্য অ্যাড করে দিলাম ভিন্ডি আর আলুগুলো। তো ভিন্ডি আর আলুটাকে আমি একটু ভালো করে নাড়াচাড়া করে নেব, আর এর মধ্যে একটুখানি নুন আর হলুদ গুঁড়ো দেবো আর একটুখানি মিষ্টি দেবো। এটা দিয়ে নেড়ে চেড়ে নিয়ে ঢেকে দেবো। ঢেকে দিলেই জিনিসটা জমে যাবে। আর তারপরে আমি চিংড়ি টিংড়ি সব অ্যাড করব। চিংড়িটা অনেক সময় অনেক তরকারিতে হালকা করে ভেজে নিয়ে আমি অ্যাড করি, তো আজকে আমি আর ভাজবো না। তো না ভেজেও চিংড়ি অ্যাড করা যায় এই ধরনের চচ্চড়িতে। তো না ভেজে অ্যাড করলে বরং আরও ভালো লাগে, চিংড়িটা খুব সফট থাকে আর শক্ত হয়ে যায় না। বরং চিংড়ি একটু ভাজা বেশি হয়ে গেলে খুব শক্ত হয়ে যায়। তো আমি আজকে দেখো এইটার মধ্যে এমনি চিংড়ি ইউজ করেই আর কি করব, ভাজবো না আলাদা করে, এটার সঙ্গেই ভেজে নেব। তো তার আগে এই নুন হলুদ দিয়ে একটুখানি ঢেকে দিই, সবজিটাও একটুখানি মজে যাক, তারপরেই চিংড়িটা অ্যাড করব। আর তোমাদেরকে আগেই বললাম তো যে আজকে বুধবার, আর আজকেই হচ্ছে মিঠাইয়ের লাস্ট স্কুল আর কি বিফোর সামার ভ্যাকেশন। তো আজকেই হয়ে গেলে মোটামুটি এখন আপাতত এক মাসের জন্য নিশ্চিন্ত। তো আর এই যেহেতু ছুটি পড়ে যাবে, আমি এক দুদিনের মধ্যে যাব আমার বাপের বাড়িতে, মিঠাই আর কি যাবে মামার বাড়ি। আর সেই জন্যেই হচ্ছে এখন চেষ্টা হচ্ছে ফ্রিজটা ফাঁকা করার, কারণ যেহেতু থাকবো না, ফ্রিজের মধ্যে কিছু থেকে গেলে সেটা মুশকিল হবে। সেই জন্যেই আর কি কানাকুজো যেখানে যা কিছু আছে সব কিছু আর কি শেষ করে দিতে হবে। তো নতুন করে বাজার কিছু হচ্ছে না, ওই জন্য ফ্রিজে যা কিছু ছিল সেগুলোই রান্না করে নিচ্ছি। তো ভিন্ডিটাও ছিল, চিংড়িটাও ছিল, ওই জন্য ওটাই করে ফেললাম। তো চলো দেখি এবার মোটামুটি সব কিছু দেওয়া হয়ে গেছে, এবার একটুক্ষণের জন্য এটাকে ঢেকে দিই, ভালো করে মজে যাক জিনিসটা।
তো সবজিগুলো একটুখানি মানে জলও বেরিয়ে গেছে, একটু মজে গেছে। তো এটাকে একটু নাড়াচাড়া করে নেব, নিয়েই আমি আস্তে আস্তে চিংড়িটা অ্যাড করে দেবো। আগেই বললাম যে আজকে না ভেজেই চিংড়িগুলো অ্যাড করছি, জাস্ট ভালো করে ধুয়ে নিয়ে এটার মধ্যে অ্যাড করে দিচ্ছি, দিয়ে একসাথে ভালো করে কষিয়ে নেব। আর এইভাবে চিংড়ি অ্যাড করলে তোমরা নিজেরা একবার করে দেখো, এইভাবে চিংড়ি অ্যাড করলে চচ্চড়ির মধ্যে চিংড়িটা খুব সফট থাকে, খেতে খুব ভালো লাগে। এই রান্নাটার মধ্যে একটুখানি সর্ষে বাটা অ্যাড করলে ভালো হতো, তো আমার আজকে সর্ষে বাটাটা নেই, আমি আজকে আর নতুন করে আর সর্ষে বাটা মানে করিনি, ওটা ছাড়াই আজকে করব। আজকে শুধু অ্যাড করব আমি ধনের গুঁড়ো আর জিরের গুঁড়ো, তবে এটাতে সর্ষে বাটা দিলে খুব খেতে অনেক বেশি টেস্টি হয়। তো চলো যাই হোক, আজকে আমি আর দিচ্ছি না। আর যেটা দিলে ভালো লাগে সেটা হচ্ছে লঙ্কার গুঁড়ো, কিন্তু যেহেতু আজকে আমার মেয়েকেও এটা দেওয়ার প্ল্যান আছে, তো ওকে আমি লঙ্কার গুঁড়ো দেওয়া কোনো তরকারি খাওয়াই না, তো সেই জন্য আজকে লঙ্কার গুঁড়োও দেবো না, পুরো রান্নাটাই কাঁচা লঙ্কা দিয়ে করব। তো এখানে দেখো দিয়ে দিলাম একটুখানি ধনে গুঁড়ো, আর যেটা অ্যাড করব সেটা হচ্ছে জিরে গুঁড়ো। আর মোটামুটি সেদ্ধ হয়ে ভালো মতন জমে আসলে নামানোর আগে জাস্ট অ্যাড করব কাঁচা লঙ্কা, কারণ যেহেতু শুকনো লঙ্কার গুঁড়ো দিচ্ছি না, কাঁচা লঙ্কাটা একটু বেশি পরিমাণে দেবো, তাতে ফ্লেভারটাও সুন্দর হবে, আর চাইলে ওটা তে আর কি ঝালও হবে। আমার মেয়ে যেহেতু ঝালটা একেবারেই খেতে পারে না, ওই জন্য কাঁচা লঙ্কা দিলেও আমি না চিড়ে দেওয়ার চেষ্টা করি, গোটা কাঁচা লঙ্কা সব তরকারিতে ফেলে রাখি। এখন যেহেতু ও বড় হচ্ছে, আগে যেমন একটু ছোট ছিল ওর জন্য আলাদা আইটেম রান্না করতে হতো, মানে সম্পূর্ণ আলাদাভাবে ওকে রান্না করে দিতাম, কিন্তু এখন তো আর সেটা করতে হয় না, এখন একটু বড় হয়েছে, সব কিছু খাওয়াও শিখে গেছে, তো সেই জন্য মোটামুটি ফ্যামিলি পট থেকেই ও খায়, যা কিছু রান্না হয় সেটাই খায়, শুধু ঝালটা আমাকে একটু বুঝে দিতে হয়। তো সেই জন্য সব আইটেমগুলোতে আমি একটুখানি লঙ্কার গুঁড়োগুলো আজকাল অ্যাভয়েড করি, আর সব কিছুতে গোটা কাঁচা লঙ্কা বেশ অনেকটা পরিমাণে দিয়ে রাখি, যাতে আমাদের কারো ঝাল খেতে ইচ্ছে করলে আমরা এটা দিয়ে খেতে পারি। আর অথচ তরকারির মধ্যে সেভাবে ঝাল হয় না, ও ইজিলি জিনিসটা খেতে পারে। তো সেরকমই আজকেও আমি এই ঢ্যাঁড়সটার মধ্যে দেখো গোটা কাঁচা লঙ্কা সব ছেড়ে দিয়েছি, রান্নাটা মোটামুটি হয়েও এসছে। দেখো রসটা শুকনো হয়ে গেছে, বেশ সুন্দর জমে গেছে, আর খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে যেটা তোমরা পাচ্ছ না। তো যাই হোক, তোমরা এরকমভাবে একবার চিংড়ি দিয়ে মানে কাঁচা চিংড়ি মাছ ইউজ করে এরকম ঢ্যাঁড়স আলু দিয়ে চচ্চড়ি করে খেয়ে দেখো। তবে তোমরা যখন করবে অবশ্যই সর্ষে বাটাটা ইউজ করো, কারণ সর্ষে বাটাটা এই রান্নাটার জন্য মানে খুবই অ্যাপ্লিকেবল আর কি, খুব খেতে ভালো লাগে সর্ষে বাটাটা দিলে। তো যাই হোক, দেখো এটা মোটামুটি রেডি হয়ে গেছে, তো চলো নামিয়ে নিই। আগের ভিডিওতে তোমাদেরকে আমি দেখিয়েছিলাম চিকেন কাটলেট বানিয়ে দেখিয়েছিলাম বাচ্চাদের জন্য আর কি, মানে অ্যাকচুয়ালি ওদিনকে ওটা আমি আমার মেয়ের জন্য বানিয়েছিলাম, কারণ বলেইছিলাম তোমাদেরকে যে ও আজকাল একটুখানি এটা ওটা খেতে বায়না করে, তো সেই জন্য ওর জন্য বানিয়েছিলাম। আর সেটার জন্যই আমি ওই বোনলেস চিকেনটা মানে আনিয়েছিলাম আর কি। কিন্তু তারপরে আর ওই বললে মানে চিকেন কাটলেট বা ওই ধরনের আর কিছু বানানো হয়নি। আর যেহেতু তোমাদেরকে বললাম আমি থাকবো না, সেই জন্য ফ্রিজটা ফাঁকা করছি। তো ওই বোনলেস চিকেনগুলো, আর বোনলেস চিকেন মানে বুঝতেই পারছো পুরো সলিড পিস, যেটা একটু শুকনো ড্রাই টাইপের হয়। তো ওটা দিয়ে আর কি বানাবো, ওটা শেষ করার জন্য ওটাই আজকে আমি রান্না করে নেবো। এমনি নর্মাল আলু দিয়ে একটু শুকনো করে করব। তো ওটা মানে আর কি খেয়ে তুলে দিতে হবে, এই আর কি ব্যাপার। আর তাছাড়া এখন যা গরম পড়ছে, এই গরমের মধ্যে বেশি ভাজাভুজি খাওয়া তো ভালো না বাচ্চাদের জন্য, বাচ্চা কেন বড় কারোর জন্যই ভালো না। তো সেই জন্য ওটা দিয়ে আর আমি কিছু বানালাম না, তো ওটাই এমনি একটুখানি কষা করে বানিয়ে নেবো আর কি। খুব রিচ বানাবো না, ওটা হালকা করেই বানাবো, তবে ওইভাবেই বানিয়ে নেব। যে পারপাসে এনেছিলাম কিছুটা করেছি কাটলেট, বাট আর করবো না কিছু, ওটা এমনি নর্মাল বানিয়ে নিচ্ছি। তো সেই জন্য দেখো আলুগুলো ভেজে নিয়েছি, ভেজে নিচ্ছি আস্তে আস্তে, আর বাকি ওইটা যেটুকু রয়েছে ওটা করে নেব। তো আলুগুলো সুন্দর লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার আমি এগুলোকে আস্তে আস্তে তুলে নেব। এবার আমি তেলের মধ্যে দিয়ে দিলাম একটুখানি গোটা গরম মশলা। সাধারণত আমি যখন চিকেন রান্না করি নর্মালি, তো আমি গরম মশলাটা খুব একটা ইউজ করি না, গুঁড়ো গরম মশলা বা গোটা গরম মশলা কোনোটাই আমি ইউজ করি না, এমনিই রান্না করতে বেশি পছন্দ করি। তবে ওই আর কি সবসময় একসময় একই রকম খেতে তো ভালো লাগে না, তাই একটু চেঞ্জের জন্য আজকে আমি একটুখানি গোটা গরম মশলা দিলাম ফোড়নে। তো চলো একে একে এবার পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। তো এরপরে আদা রসুন বাটাটাও আস্তে করে অ্যাড করে দেবো। আদা রসুন বাটাও মানে রসুনটা বিশেষ করে আমি কখনো বাটা ইউজ করি না, কিন্তু সেদিনকে একটা অন্য রান্না করার জন্য আদা রসুন একসঙ্গে পেস্ট করেছিলাম, তো সেটাও থেকে গেছে। তো ওটা তো আর নষ্ট করা যায় না, ইউজ করে নিতে হবে। তো ওই জন্য আদা রসুন বাটা ইউজ করছি, নাহলে আমি সাধারণত চিকেন বা মাটন বা মাংস যাই করি না কেন, আর রসুনটাকে কুচিয়ে ইউজ করি, তেলের মধ্যে ভেজে নিয়ে তারপরেই পেঁয়াজটা আর কি দিই। তো কিন্তু যেহেতু আজকে আদা রসুনটা বাটা একসঙ্গে, তাই পেঁয়াজ কুচিটা আগে দিয়ে দিয়েছি। তো এবার আস্তে আস্তে আদা রসুনের পেস্টটাও দিয়ে দেবো। রসুনটা দেখবে আমি জানি না তোমরা তোমাদের এটা মনে হয় কি না, আমার মনে হয় আর রসুনটা বাটা ইউজ করার থেকে কুচনো রসুন দিয়ে মাংস রান্না করলে খেতে বেশি টেস্টি হয়, আমার মনে হয় ফ্লেভারটা অনেক বেশি সুন্দর হয়।
তো এদিকে কথা বলতে বলতে পেঁয়াজটা একদম সুন্দর জমে গেছে। তো এবার আস্তে আস্তে আমি আদা রসুনের পেস্টটা এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে একটুখানি কষিয়ে নিয়ে একটুখানি নাড়াচাড়া করে নিয়েই আমি মাংসগুলোকে অ্যাড করে নেব। তো দেখো আস্তে আস্তে মাংসগুলোকে ছেড়ে দিচ্ছি, কারণ মশলাটা সুন্দর কষানো হয়ে গেছে। আগে আমার মেয়ে যখন আলাদা খেত আর কি, আলাদা ওর জন্য সব কিছু বানিয়ে দিতাম আর কি, তখন এতটা ভেবে চিন্তে রান্নাবান্না করতে হতো না, কারণ ও যেহেতু পুরোটাই ওর রান্নাটা আলাদা হতো। এখন যেহেতু একসঙ্গে খায়, একটু তেল মশলা সব কিছু একটু বুঝে দিতে হয়, কারণ এখন প্রচণ্ড গরম। এই গরমে বেশি রিচ খাবার বা বেশি তেল মশলা জাতীয় খাবার, অত ছোট বাচ্চা, ওর জন্য শরীর খারাপ হয়ে যেতে পারে। তো সেই জন্য আমি রান্না করার সময় একটু বুঝে শুনে ইউজ করতে হয় এখন। পেঁয়াজ রসুন আদা বা তেল সবগুলো একটু বুঝে মাপে কম করেই ইউজ করার চেষ্টা করি, যাতে মোটামুটি। এই চিকেনটা রেখেছিলাম আমি ভর্তা বানাবো বলে, এবং ভেবেও ছিলাম যে এটা তোমাদের সঙ্গে শেয়ার করব, কিন্তু সেটা আর হলো না। তো চিকেন ভর্তা অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো ব্লগে আমি নিশ্চয়ই শেয়ার করব তোমাদের সঙ্গে। মাঝখানে বেশ সুন্দর বৃষ্টি পড়ছিল, ওয়েদারটাও খুব ভালো ছিল, সেই জন্য ভেবেছিলাম যে হ্যাঁ এরকম একটু ভর্তা বানানো যেতে পারে, রুটি বা পরোটা দিয়ে খাওয়া যাবে। কিন্তু আস্তে আস্তে সেই বৃষ্টির ওয়েদারটা চলে গিয়ে আবার বেশ ভালো গরম পড়ে গেছে। তো সেই জন্য প্ল্যানটা চেঞ্জ করে নিয়েছি, আর বানালাম না ওরকম। আর কারণ আবার ওটা মিঠাইকেও দেওয়া যাবে না, কারণ ভর্তা বানাতে গেলে একটু বাদাম, কাজু বাদামের পেস্ট এটা ওটা এগুলো তো অ্যাড করতেই হবে, তো সেটা হলে অনেকটা রিচ হয়ে যাবে। তো সেই জন্যে ওই প্ল্যানটা ক্যান্সেল করে এটা নর্মালভাবেই বানিয়ে নিলাম। তো পরে কোনো দিন ওটা বানাবো এবং অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। এই মুরগির মাংস দেখবে একদম জল না দিয়ে, সে মশলা তুমি অল্প দাও বা বেশি দাও, একেবারে যদি জল ইউজ না করে জাস্ট মশলাটা দিয়ে কষে কষে পুরো রান্নাটা কমপ্লিট করে নেওয়া হয়, এইটা খেতে খুব টেস্টি হয়। তোমরা জানিও তোমাদের কেমন লাগে, আমার তো খেতে খুব ভালো লাগে, কিন্তু সবসময় সেভাবে তো বানানো যায় না, কারণ ওভাবে খাওয়াটা ঠিকও না, রিচ হয়ে যায়, একটু হলেও রিচ হয়ে যায় আর নর্মালের থেকে ওইভাবে করতে গেলে, কারণ খুব কম তেল দিয়ে আবার ওটা করা যায় না, তলায় লেগে যায়। তো যাই হোক, আজকে তো ওইভাবে করছি না, নর্মালভাবেই করছি, তবে আজকে একটু শুকনো শুকনোই করবো, বেশি ঝোল রাখবো না।
তো মোটামুটি হয়ে গেছে। এবার এটা একটুখানি সেদ্ধ হোক, এটাকে আস্তে করে ঢাকা চাপা দিয়ে রেখে দেবো, তো সেদ্ধ হয়ে যাক। আর এদিকে দেখো আমি একটুখানি মাছ ভাজা বসিয়ে দিয়েছি। তার কারণ হচ্ছে সাধারণত মাংস, সেটা চিকেন হোক বা মাটন হোক, যখন আমি রান্না করি সেটা সবসময় চেষ্টা করি একবেলা খাওয়ার, কারণ বিশেষ করে আমার মেয়ের ক্ষেত্রে দুবেলা আমি সেম আইটেম ওইভাবে দিই না, বিশেষ করে পেঁয়াজ রসুনের আইটেম হলে, চিকেন মাটন এইসব হলে, কারণ সেটাতে শরীর খারাপ হতে পারে, তার মধ্যে এখন যা গরম। তো সেই জন্য রাত্রিবেলা হয়তো একটুখানি ডাল করে নেব, সেই জন্য একটুখানি মাছ ভাজাও বসিয়ে দিয়েছি আর কি। তো চলো ফাইনালি মোটামুটি রান্নাটা হয়ে গেছে। এবার আস্তে আস্তে আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। আর আজকের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে আমাকে জানিও। শুধু আজকের ভিডিও না, তোমাদের আমার ভিডিও কেমন লাগছে সেটা জানিও। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করো, লাইক করো, আর অনেক অনেক কমেন্ট করো।